মিশরে ইসরায়েলের সম্ভাব্য হামলা, মধ্যপ্রাচ্যের নতুন উত্তেজনা ও ভূরাজনৈতিক বিশ্লেষণ, এক বিশেষ প্রতিবেদন। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক উত্তেজনা দীর্ঘদিন ধরেই অস্থিরতার নতুন মাত্রা তৈরি করে আসছে। তবে ২০২৪-২৫ সালের দিকে পরিস্থিতি এমন এক জটিল মোড়ে দাঁড়িয়েছে, যেখানে বিশ্লেষকরা আশঙ্কা করছেন ইসরায়েল যে কোনো সময় মিশরের ভূখণ্ডে টার্গেটেড সামরিক হামলা চালাতে পারে। এই সম্ভাবনা শুধু আঞ্চলিক রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক মহলেও গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। বিশেষ করে গাজা যুদ্ধ, রাফা সীমান্ত নিয়ন্ত্রণ, হামাস নেতৃত্বের চলাচল এবং মিশরের ভূখণ্ডে তাদের সম্ভাব্য উপস্থিতি ইসরায়েলকে আরও আক্রমণাত্মক সিদ্ধান্তের দিকে ঠেলে দিচ্ছে। সম্পূর্ণ বিষয়টি বিশ্লেষণ করতে চলেছি। আমি রুমান, আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ প্রতিবেদন। আন্তর্জাতিক ডেস্ক, প্রাচীনছায়াজালের গ্লোবাল টাইমস নিউজ। পটভূমি: রাফা সীমান্তকে কেন্দ্র করে উত্তেজনার সূচনা। রাফা সীমান্ত মিশর ও গাজার মধ্যবর্তী একটি অত্যন্ত সংবেদনশীল অঞ্চল। ইসরায়েল দীর্ঘদিন ধরেই অভিযোগ আসছে যে গাজা সুড়ঙ্গপথ, অস্ত্র পাচার, হামাসের কমান্ড কাঠামো এই এলাকার মাধ্যমে পরিচালিত হয়। ২০২৪ সালের শেষ দিকে এবং ২০২৫ সালের মাঝামাঝি সময়ে ইসরায়েল রাফা করিডোর পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার ইঙ্গিত দেয়। ইসরায়েল এটাকে সরাসরি তাদের সার্বভৌমত্বের ওপর হুমকি হিসেবে দেখে। কায়রোতে হামাস নেতৃত্বের উপস্থিতির অভিযোগ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রচারিত বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের দাবি, হামাসের কয়েকজন শীর্ষ নেতা মিশরে অবস্থান করছে কিংবা সেখানে গোপন মিটিং করছে। ইসরায়েল মনে করে, হামাসের কমান্ড কাঠামো ভেঙে দিতে হলে শুধু গাজা নয়, বরং মিশরের অভ্যন্তরে থাকা তাদের নিরাপদ আশ্রয়কেও টার্গেট করতে হবে। এই অভিযোগের ভিত্তিতেই বহু বিশ্লেষক বলছেন, ইসরায়েল খুব দ্রুত সীমিত পরিসরে টার্গেটেড স্ট্রাইক চালাতে পারে। মিশরের কঠোর সতর্কবার্তা। ইসরায়েল এসব অভিযোগ প্রকাশের পর মিশর প্রকাশ্যে হুঁশিয়ারি দেয়, মিশরের সার্বভৌমত্ব লঙ্ঘন করা হলে সেটি সরাসরি যুদ্ধ ঘোষণার সমান। মিশরের সামরিক বাহিনী সীমান্ত এলাকায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা, ফাইটার জেট মোতায়েন, সীমান্তের টহল বাড়ানো এসব পদক্ষেপ নেয়। এতে বোঝা যায়, মিশর পরিস্থিতিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে এবং যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রস্তুত।
ইসরায়েলের লক্ষ্য কী হতে পারে? বিভিন্ন গোপন সূত্র এবং সামরিক বিশ্লেষণ অনুযায়ী সম্ভাব্য চারটি উদ্দেশ্য স্পষ্ট। ১. হামাস নেতৃত্বকে নির্মূল করা। ইসরায়েল মনে করে হামাসের শীর্ষ নেতৃত্ব মিশরের অভ্যন্তরে সমর্থন পাচ্ছে। তাদের কাছে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য থাকলে ইসরায়েল সীমিত পরিসরের প্রেসিশন স্ট্রাইক চালাতে পারে। ২. রাফা করিডোর পুরোপুরি নিয়ন্ত্রণ। ইসরায়েলের দীর্ঘমেয়াদী লক্ষ্য গাজার চারদিকের নিয়ন্ত্রণ তাদের হাতে রাখা। মিশর সীমান্ত আংশিকভাবে দখল করলে যুদ্ধের গতি ইসরায়েলের পক্ষে যাবে। ৩. মিশরের ওপর চাপ সৃষ্টি। ইসরায়েল মনে করে মিশর গাজা পরিস্থিতিতে তাদের ওপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করছে। একটি ক্ষুদ্র সামরিক পদক্ষেপ কায়রোকে কূটনৈতিকভাবে দুর্বল করে দিতে পারে। ৪. আঞ্চলিক বার্তা দেওয়া। ইরান, সিরিয়া ও হিজবুল্লাহর প্রতি হুঁশিয়ারি। ইসরায়েল কোনো পরিস্থিতিতেই পিছু হটতে প্রস্তুত নয়। মিশর ইসরায়েল সম্পর্ক এখন কোন পর্যায়ে? দুই দেশ ১৯৭৯ সালে শান্তি চুক্তি স্বাক্ষর করলেও এই সম্পর্ক সবসময় নাজুক ছিল। গাজা যুদ্ধ স্থিতিশীলতা নষ্ট করেছে। মিশর মানবিক করিডোর খোলায় ইসরায়েল অসন্তুষ্ট। রাফা সীমান্তে মিশরের নিয়ন্ত্রণকে ইসরায়েল বাধা মনে করে। মিশর দাবি করে ইসরায়েলের অতিরিক্ত আগ্রাসনে গোটা অঞ্চলের নিরাপত্তা হুমকির মুখে পড়ছে। আঞ্চলিক প্রতিক্রিয়া। ইসরায়েল যদি সত্যি মিশরের টার্গেটেড হামলা চালায়, তাহলে এর বড় ধরনের আঞ্চলিক প্রতিক্রিয়া হতে পারে। ১. আরব দেশগুলির ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া। সৌদি আরব, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত বেশিরভাগই মিশরের পাশে দাঁড়াবে। এর ফলে মধ্যপ্রাচ্য নতুন সংঘাতে জড়িয়ে পড়তে পারে। ২. যুক্তরাষ্ট্রের কঠিন অবস্থান। যুক্তরাষ্ট্র মিশরের ঘনিষ্ঠ মিত্র। ইসরায়েলকে নিয়ন্ত্রণে আনতে ওয়াশিংটন চাপ বাড়াতে পারে। ৩. লোহিত সাগর অঞ্চল অস্থিতিশীল হবে। মিশর লোহিত সাগরের গুরুত্বপূর্ণ পথ নিয়ন্ত্রণ করে। যুদ্ধে এই পথ বিপদে পড়লে তেলবাহী জাহাজ, আন্তর্জাতিক বাণিজ্য সবই ঝুঁকির পড়বে। ৪. গাজা যুদ্ধ আরও ভয়াবহ রূপ নেবে। মিশর ক্ষুব্ধ হলে গাজার প্রতি তাদের সহায়তা আরও আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। বিশ্লেষকের সতর্কবার্তা। বিভিন্ন আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক বলছে, ইসরায়েল যদি সত্যিই মিশরে হামলা করে, তাহলে সেটি হবে মধ্যপ্রাচ্যের গত ২ দশকের সবচেয়ে বিপজ্জনক সিদ্ধান্ত। কারণ এটি শুধু ইসরায়েল হামাস যুদ্ধ নয়, বরং ইসরায়েল বনাম আঞ্চলিক সুন্নি রাষ্ট্রগুলির সংঘাতে পরিণত হতে পারে। বিশ্লেষকরা বলছেন, মিশরে হামলা কোনো সীমিত অপারেশন হিসেবে শেষ হবে না, বরং এটি এমন এক আগুনের স্ফুলিঙ্গ ছড়াবে যা পুরো অঞ্চলে নতুন যুদ্ধের জন্ম দিতে পারে।
ইসরায়েলের অভ্যন্তরীণ পরিস্থিতি। ইসরায়েলের অভ্যন্তরেও রাজনৈতিক চাপ রয়েছে। সরকারের ভিতরে কঠোর অবস্থানের নেতারা চাইছেন গাজা, লেবানন, এমনকি মিশর পর্যন্ত শক্ত হাতে নিয়ন্ত্রণে রাখতে। এমন অবস্থায় সামান্য উস্কানিও বড় সিদ্ধান্তে পরিণত হতে পারে। সম্ভাব্য দৃশ্যপট যদি ইসরায়েল আঘাত হানে। যদি ইসরায়েল সত্যি মিশরে আঘাত করে, তাহলে তিনটি সম্ভাব্য সিনারিও সামনে আসতে পারে। সিনারিও ১, সীমিত টার্গেটেড স্ট্রাইক, ছোট ড্রোন হামলা, নির্দিষ্ট ভবনে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, হামাস নেতৃত্বকে লক্ষ্য করে আক্রমণ। মিশর পাল্টা হামলা না করলেও বড় সংঘর্ষের ঝুঁকি থাকবে। সিনারিও ২, রাফা সীমান্ত দখল। মিশরীয় সামরিক বাহিনী রাফা করিডোরে প্রবেশ করলে মিশর সরাসরি যুদ্ধ ঘোষণা করতে পারে। সিনারিও ৩, পূর্ণাঙ্গ সংঘর্ষের রূপ নেওয়া। একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে যুদ্ধে ঠেলে দিতে পারে। মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতি এক টান টান উত্তেজনার ভিতর দিয়ে যাচ্ছে। গাজা যুদ্ধ, রাফা সীমান্ত নিয়ন্ত্রণ, হামাস নেতৃত্বের চলাচল, সব মিলিয়ে ইসরায়েল ও মিশর এমন এক অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে যে কোনো মুহূর্তে সংঘর্ষের বিস্ফোরণ হতে পারে। যদিও এখনও পর্যন্ত সরাসরি হামলা হয়নি, তবে গোয়েন্দা তথ্য, দায়নিক উত্তেজনা ও সামরিক প্রস্তুতি সব দিক বলছে ইসরায়েল মিশরে টার্গেটেড আঘাত হানার সুযোগ খুঁজছে, আর মিশরও যুদ্ধের মতো পরিস্থিতির জন্য প্রস্তুত। এই অস্থির অবস্থা মধ্যপ্রাচ্যের শান্তিকে আরও অনিশ্চিত করে তুলছে। বিশ্ববাসী এখন অপেক্ষা করছে দুই দেশের মধ্যে উত্তেজনা কূটনৈতিকভাবে সমাধান হবে নাকি নতুন যুদ্ধের জন্ম দেবে। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি কৌশলগত বার্তা যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।